আমরা কত ওয়াক্তের নামাজ আদায় করি এবং ওয়াক্তের নামগুলি কি কি এবং কোন ওয়াক্তে কত রাকাত নামাজ রয়েছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে আমরা কয় ওয়াক্তের নামাজ আদায় করি এবং ওয়াক্তের নাম কি এবং কোন ওয়াক্তে কত রাকাত করে নামাজ রয়েছে, সুন্নত, ফরজ, ওয়াজিব, সেগুলো নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। তার জন্য ভিডিওকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনি যদি আগে থেকেই অবগত তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আপনি আগে থেকেই অবগত যে আমরা কয় ওয়াক্তের নামাজ পড়ি এবং ওয়াক্তের নাম এবং কোন ওয়াক্তে কত রাকাত নামাজ পড়ি, যদি আপনি এগুলি জেনে থাকেন তা আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আপনি কমেন্ট করে জানাবেন এবং আপনি ভিডিওটা শুনবেন, আপনার সঙ্গে মিলাবেন কতটা মিল হচ্ছে। আর যিনারা জানেননি তিনারা অবশ্যই মনোযোগ দিয়ে জেনে নেবেন, কারণ আমরা বর্তমান অনেকই মানুষ রয়েছি, সবাইকে বলছি তেমনটা না, অনেকই মানুষ রয়েছি যে আমরা ঠিকই নামাজ আদায় করি কিন্তু আমরা পাঁচ ওয়াক্তের নাম জানি না, আমরা কোন ওয়াক্তে কত রাকাত নামাজ পড়তে হয় সেটাও জানি না। তো সম্মানিত শ্রোতাবিন্দু, তার জন্য আজকে আমি আপনাদেরকে জানিয়ে দেব যে আমরা কয় ওয়াক্তের নামাজ পড়ি এবং কোন ওয়াক্তে কত রাকাত নামাজ ইমামে আজম আবু হানিফা রহমাহুল্লাহ তাআলা আনহুর নাজদিক, সেটা নিয়ে আমি আলোচনা করব। তার জন্য ভিডিওটাকে মনোযোগ দিয়ে দেখবেন এবং যদি আগে থেকে আপনি অবগত তো মিলাবেন, আর যদি আপনি না জেনে থাকেন তাহলে জেনে নেবেন। তো সম্মানিত শ্রোতাবিন্দু, সর্বপ্রথম আপনাদেরকে আমি জানাই, আমরা পাঁচ ওয়াক্তের নামাজ পড়ি এবং আল্লাহ তাবারক তাআলা প্রত্যেকটি নর নারীর উপরে, আকেল বালিগ এর উপরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ফরজে আইন করেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ফরজে আইন করেছে মানে পড়তেই হবে। তো আমরা কয় ওয়াক্তের নামাজ আদায় করি এটা তো আপনি ক্লিয়ার হয়ে গেলেন যে আমরা পাঁচ ওয়াক্তের নামাজ আদায় করি, অর্থাৎ পাঁচবার আমরা আল্লাহর কাছে মাথা নত করি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দিনে পাঁচবার, দিন রাত মিলিয়ে আমরা পাঁচবার আল্লাহর তাবারক তাআলার কাছে মাথাকে আমরা নত করি, অর্থাৎ আমাদের জন্য জরুরি, কম্পালসারি। তো সম্মানিত শ্রোতাবিন্দু, তো পাঁচ ওয়াক্ত যে আমরা নামাজ আদায় করি, তো ওয়াক্তগুলির নাম কি অনেকেই হয়তো জানি আমরা, আবার অনেকেই জানি না। যিনারা জানেন অবশ্যই মিলাবেন, ঠিক আছে? আমি সবাইকে বলছি না যে আমরা সবাই জানি না, এমনটা না, অনেক আমরা জানি আবার অনেকেই জানি না। তার জন্য আপনি যদি জানেন মিলাবেন, আর যদি না জেনে থাকেন তাহলে শিখে নেবেন। আমরা পাঁচ ওয়াক্তের নামাজ পড়ি। পাঁচ ওয়াক্তের নাম হচ্ছে ফজর, জহর, আসর, মাগরিব, ইশা। এটি পাঁচ ওয়াক্তের নাম। আমি আবারও একবার বলছি, আপনি নোট করুন। ফজর, জহর, আসর, মাগরিব, ঈশা, এই পাঁচ ওয়াক্তের নাম আমরা অর্থাৎ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। পাঁচ ওয়াক্তের নাম হচ্ছে ফজর, জহর, আসর, মাগরিব, ঈশা। এই পাঁচ ওয়াক্তের নামাজ আমরা আদায় করি। এবং কোন ওয়াক্তে আমরা কত রাকাত করে নামাজ পড়ি এটাও তো জানার বিষয়। অনেককে জিজ্ঞেস যদি করা হয়, অনেকেই নামাজ পড়ে মুসল্লি, যদি জিজ্ঞেস করি বাপজান কত রাকাত নামাজ, তো বলতে পারে না, অনেকেই পারে না, আবার আলহামদুলিল্লাহ অনেকেই পারে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, তার জন্য ভিডিওটাকে মনোযোগ দিয়ে দেখতে হবে এবং সুন্দর করে বুঝে নিতে হবে। আর যিনারা অলরেডি জানেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সম্মানিত শ্রোতাবিন্দু, আমি ফজর থেকে স্টার্ট করছি। ফজরের 4 রাকাত নামাজ, 2 রাকাত সুন্নতে মুআক্কেদা এবং 2 রাকাত ফরজ। আমি সুন্নতে মুআক্কেদার ব্যাপারটা নিয়ে ভিডিওর শেষে আলোচনা করব যে কোন সুন্নতটা নবীজি পড়তেন নিয়মিত, বা কোন সুন্নতগুলো নবীজি কখনো কখনো বাদ দিয়ে দিয়েছেন, ছেড়ে দিয়েছেন, সেটা নিয়ে আমি পরে বা ভিডিওর শেষের দিকে আলোচনা করব। এখন আপনারা শুধু মনে রাখবেন সুন্নতে মুআক্কেদা, আর মানে যখন বলবো এটা আপনারা মনে রাখবেন যে কখন কখন বলেছি আমি সুন্নতে মুআক্কেদা। সম্মানিত শ্রোতাবিন্দু, ফজরের টোটাল কুল 4 রেকাত নামাজ, যার মধ্যে দিয়ে 2 রাকাত সুন্নতে মুআক্কেদা এবং 2 রাকাত ফরজ। সুন্নতে মুআক্কেদা মানে হচ্ছে আপনাকে পড়তেই হবে, ঠিক আছে, রসুল কোনোদিন ছাড়েন না, এটুকু আপনাদেরকে বলে আমি আগে বাড়ি। জোহরের নামাজ, ফজরের পর আমরা জোহরের নামাজ আদায় করি। জোহরে টোটাল কুল 12 রাকাত নামাজ আমরা আদায় করি। জোহরে আমরা 12 রাকাত নামাজ আদায় করি, ঠিক আছে, যার মধ্যে দিয়ে 4 রেকাত সুন্নতে মুআক্কেদা এবং 4 রেকাত ফরজ, তারপরে 2 রাকাত সুন্নত, সুন্নতে মুআক্কেদা এবং 2 রাকাত নফিল। আবারও একবার আমি বলছি, জোহরের 12 রাকাত নামাজ, 4 রেকাত সুন্নতে মুআক্কেদা প্রথমে, তারপরে 4 রেকাত ফরজ, তারপরে 2 রাকাত সুন্নতে মুআক্কেদা, 2 রাকাত নফিল, টোটাল 12 রাকাত নামাজ আমরা জোহরে আদায় করি। তারপরে চলুন আসর, আসরের টোটাল কুল আমরা 8 রাকাত নামাজ আদায় করি। কত বললাম? আসরে আমরা 8 রাকাত নামাজ আদায় করি, যার মধ্যে সর্বপ্রথম প্রথমে আমরা 4 রেকাত সুন্নতে গায়ের মুআক্কেদা, অর্থাৎ সুনানুল জামাইত, ঠিক আছে, যেই নামাজটা কখনো কখনো নবী পাক ছেড়ে দিয়েছেন, পড়েন নাই, ঠিক আছে। তো আসরের সময় 8 রেখাত আমরা নামাজ আদায় করি, যার মধ্যে দিয়ে 4 রেখাত সুন্নতে গায়ের মুআক্কেদা এবং 4 রেখাত ফরজ। চলুন তারপরে আমরা আসরের নামাজের পর আমরা মাগরিবের নামাজ পড়ি। মাগরিবের নামাজ টোটাল 7 রেকাত, ঠিক আছে। মাগরিবে আমরা 7 রাকাত নামাজ আদায় করি, যার মধ্যে দিয়ে 3 রেকাত সর্বপ্রথম ফরজ, 3 রেকাত ফরজ, 2 রেকাত সুন্নতে মুআক্কেদা এবং 2 রেকাত নফিল, টোটালি 7 রেকাত। চলুন এবারে এশা, মাগরিবের পর এশা। এশাতে আমরা নামাজ আদায় করি টোটাল কুল 17 রাকাত, ঠিক আছে। এশাতে আমরা 17 রাকাত নামাজ আদায় করি, যার মধ্যে দিয়ে সর্বপ্রথম প্রথমে আমরা 4 রেকাত সুন্নতে গায়ের মুআক্কেদা এবং তারপরে 4 রেকাত ফরজ, তারপরে 2 রাকাত সুন্নতে মুআক্কেদা, তারপরে 2 রেকাত নফিল, তারপরে 3 রাকাত বিতির ওয়াজিব, তারপরে 2 রেকাত নফিল, কুল 17 রাকাত। আবারও একবার আমি এশার নামাজটার কথা বলছি, আপনারা নোট করে নিন। এশার নামাজ আমরা টোটালি 17 রাকাত পড়ি, আদায় করি, যার মধ্যে দিয়ে প্রথমে 4 রেকাত সুন্নতে গায়ের মুআক্কেদা, 4 রেকাত ফরজ, 4 4 8, 2 রেকাত সুন্নত, সুন্নতে মুআক্কেদা, তাহলে হয়ে গেল 10 রেকাত, 2 রেকাত নফিল, তাহলে হয়ে গেল 10 আর 2 12, তারপরে 3 রেকাত বিতির, 12 আর 3 15, আবারও শেষে 2 রেকাত নফিল, তাহলে আমাদের 17 রাকাত কমপ্লিট। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এবারে আসুন, সুন্নত দুই প্রকার হয়। আমি যে বললাম যে শেষে আপনাদেরকে বলে দেবো, সুন্নত দুই প্রকারের হয় নামাজের মধ্যে। একটা হয় সুন্নাতে মুআক্কেদা, একটা হয় সুন্নতে গায়ের মুআক্কেদা, অর্থাৎ সুনানুল হুদা, সুনানুল জাওয়াইদ, ঠিক আছে। একটা হয় সুন্নতে মুআক্কেদা, যে নামাজটি আমার আপনার নবী, দয়ার নবী, রহমতুল্লিল আলামিন নবী কোনোদিন ছাড়েন নাই। আরেকটা হয় সুন্নতে গায়ের মুআক্কেদা, কখনো কখনো দয়ার নবী এই নামাজটিকে ছেড়ে দিয়েছেন, সেটি হচ্ছে সুন্নতে গায়ের মুআক্কেদা, অর্থাৎ সুনানুল জাওয়াইদ। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আশা করছি আপনারা বুঝে নিয়েছেন, আশা করছি আপনারা বুঝে নিয়েছেন। যেখানে আপনাদেরকে সুন্নতে মুআক্কেদার কথা বলেছি, সেই নামাজটা আপনাদেরকে আমাকে সবাইকেই আদা করতে হবে। আর সুন্নতে গায়ের মুআক্কেদা যদি আপনি কোনো কারণবশত বা এরকমই যদি আপনি ছেড়ে দেন, ওয়াক্ত নয়, আপনি যদি ছেড়ে দেন তাহলে কোনো মানে অসুবিধা নেই। তবে কিন্তু এরকমটা না যে ছেড়ে দেবো আমরা চিরজীবন। নবী পাক কখনো কখনো ছেড়েছেন, তার জন্য আমাদেরকে কম্পালসারি চেষ্টা করতে হবে। হ্যাঁ, মানে আমাদেরকে চেষ্টা রাখতে হবে যে যাতে নামাজ আমাদের না ছুটে, সেটা মুআক্কেদা হোক গায়ের মুআক্কেদা। তো আশা করছি আপনাদেরকে ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক দিবেন, আপনাকে আমি বলছি না জোর জবরদস্তি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক দিবেন এবং এটাকে বেশি বেশি করে শেয়ার করবেন। কারণ অনেকই মানুষ আমরা রয়েছি ভাই যে আমরা জানি না, অনেকই মানুষ রয়েছি আমরা জানি না যে কয় রাকাত নামাজ কখন পড়তে হয়। অনেক মুসলমান আমরা রয়েছি নামধারী, গোস্ত খাই বাস, টুপি লাগিয়ে দিই মনে হয় মুসলমান না। আমাদের যেগুলো প্রয়োজনীয় জিনিস সেগুলোই আমরা জানি না।
সেগুলোই আমরা জানি না যে আমাদের কয় ওয়াক্ত আমরা নামাজ আমাদের উপরে ফরজ করেছে, কোন ওয়াক্তকে কি মানে কয় ওয়াক্তের নাম কি এবং কোন ওয়াক্তে কত রাকাত নামাজ রয়েছে কি কি, সেগুলো কিন্তু আমরা জানি না। তার জন্য ভিডিওটাকে আপনি বেশি বেশি করে শেয়ার করবেন, সবার মধ্যে শেয়ার করে দিবেন, ঠিক আছে? সবার মধ্যে শেয়ার করে দিবেন এবং ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অল করে আমাদের সাথেই থাকবেন। আজকের ভিডিও আমি এখানেই সমাপ্ত করে দেবো। আবারও দেখা হবে একটি নতুন ভিডিওর সঙ্গে। আল্লাহ হাফিজ।